আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি আমাদের পাথারে অথবা বিলে, আপনার যাই বলতে পারেন। তো হঠাৎ এসে দেখি আমার এক কাকার সঙ্গে দেখা। কাকা এখানে কি ধরতেছে সেটা জানার জন্য এবং আমি দূর থেকে দেখে আসলাম। তো আপনারা দেখেন কাকা কি ধরতেছে, কাকার মুখ থেকে শুনবো। কাকা, আপনি এখানে কি ধরতেছেন?
হুম, কুচা মাছ।
কুচা মাছ।
হ্যাঁ,
তো আপনি এটা কুচা মাছ নিয়ে খাবেন না বিক্রি করবেন?
খাবো।
খাবেন। তো এটা কুচা মাছ খাওয়ার ফলে যে আপনাদের মানে রক্ত বৃদ্ধি করে বা এই ধরনের আপনাদের শরীরে কি উপকারিতা পান একটু?
শরীরের খালে মানে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
শরীর স্বাস্থ্য ভালো থাকে।
হ্যাঁ,
তো এটা আপনি কতদিন ধরে ধরতেছেন?
আমি এটা ধরি ধরো যে পনেরো বিশ বছর হবে।
পনেরো বিশ বছর।
হুম।
আপনি শুধু ধরেন না সেল দেন,
ধরেও ধরেও খাই, আবার মাঝে সাঝে বিক্রি করে দিই বাজারে।
বিক্রি করেন? তো একটা কুচা আপনার বাজারে বাজার দরে কত টাকা দাম আসতে পারে
এটা ওজন হিসাবে।
ওজন হিসাবে?
হুম।
আচ্ছা, একটা কুচা সর্বোচ্চ কত ওজন হতে পারে?
ওজন সর্বোচ্চ সোয়া কেজি, দেড় কেজি, দু কেজি পর্যন্ত হয়।
ও আচ্ছা, তো এটা কেজি হবে যেহেতু, আচ্ছা এক কেজি দাম কত আসবে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনলেন কাকার মুখ থেকে, এক কেজি কুচা হলে পালা তার দাম আসবে কত বললেন? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি বিক্রি হয়। তো আপনাদের এলাকায় কুচা কিভাবে ধরে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর কাকা, আপনি এর আগে এখানেই কয়টা ধরছেন?
হুম। এখানে আজকে ধরলাম একটা।
একটা ধরছেন।
হ্যাঁ,
তো এটা কি আমাদের একটু দেখাবেন?
এটা আছে তো বস্তা। হ্যাঁ
আচ্ছা, একটু বের করে আমাদেরকে দেখান একটু। কিছু মনে করেন না কাকা, সমস্যা নেই।
হ্যাঁ, কি একটা এটা গেল কুটি। এই যে, এই যে,
হ্যাঁ দর্শক দেখেন, এই যে কাকা একটা কুচা ধরছে, এই যে কুচাটা বড়। কাকা, এই কুচাটার ওজন কতখানি হতে পারে?
এটা আড়াইশো গ্রাম হবে।
আড়াইশো গ্রাম। দাম কত আসবে?
হুম।
আর
এটা পাঁচশো টাকা কেজি হিসাবে ওজনে যা আসবে।
যা আসবে আর কি।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। তো হ্যাঁ, সমস্যা নেই, আপনি এখন রাখতে পারেন।
হ্যাঁ, ভালো করে ভিডিও করেছেন। হ্যাঁ, দেখো। এক দে।
হ্যাঁ দর্শক, কাকা কুচা ধরছে, দেখলো কাঁচা কাকা কুচা নিয়ে যায় খাবে। তো আপনারা তো কুচা খাইতে পারবেন না, আপনি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কাকা যেন ভাইরাল হতে পারে। ধন্যবাদ।